আমার প্রাণপ্রিয়ে আমার জন্য অন্ন আনতে কতক্ষণ আসে ততক্ষণ বিশ্রাম করি।
আর কি মায়াতে দেখো এলো ওই নিদ্রা দেবী গো, ওই মা মনসা দেবী। আরে আহারে মেন্ড ঘরে বাঁধিয়ে চাঁদি আনন্দিত হইল। এই মেন্ডের চতুর্দিকে পাহারা রাখিল। এবার পাহারা দেখিয়ে পদ্মা অন্তরে ভাবিল, আর নিদ্রানি নিদ্রানি বলে ডাকিতে লাগিল। দেখো কোথায় ছিল মা নিদ্রানি অন্তরে জানিল। এইবার পদ্মার শরণে নিদ্রা কি কর্ম করিল। ওই চম্পকতে যাবার জন্য সজনী করিল। আর দেখো ছাড়িল ময়না নগর গমন করিল। আর দেখো চম্পকতে মা নিদ্রানি প্রবেশ করিল। এবার কি মায়াতে এলো নিদ্রা। আরে দেখো চম্পকতে ঢেলে দিল নিদ্রারি ধুকুরি। এবার কি মায়াতে এলো নিদ্রা। আরে দেখো প্রথমতে নিদ্রায় পড়ে যতেক প্রহরী। আরে নিদ্রাতে পড়িয়ে গেল সনেকা সুন্দরী। এবার কি মায়াতে এলো নিদ্রা। ওই নিদ্রাতে পড়িয়ে গেল চাঁদি অধিকারী। এবার কি মায়াতে এলো নিদ্রা। দেখো নিদ্রাতে পড়িয়ে গেল ওঝা ধন্বন্তরী। এবার কি মায়াতে এলো নিদ্রা।
আরে নিদ্রাতে পড়িল বালা বেহুলা সুন্দরী, এবার কি মায়াতে এলো নিদ্রা। আরে দেখো নিদ্রা দিয়ে পদ্মা দেবীর আনন্দিত মনি, এবার কি মায়াতে এলো নিদ্রা। দেখো নিদ্রা দিয়ে পদ্মা দেবীর আনন্দিত হয় মন, ওই স্বামী স্বামী বলে বালি ডাকে ঘনে ঘন।
প্রভু, এই যে অন্ন আমি সাজন করে নিয়ে এসেছি, তুমি একেবারে জেগে ওঠো প্রভু, জেগে ওঠো। প্রাণ প্রভু হে, উঠো হে জাগিয়া, আর পুষ্পের পালঙ্ক পেয়ে কতই যাও নিদ্রা প্রাণ প্রভু হে। ওগো প্রভু, এই যে দেখছি আমি কি সুন্দরভাবে অন্ন সাজন করে নিয়ে গেছি, তুমি জেগে ওঠো না। উঠো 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 প্রভু গো, অন্ন মরে খাও হায় রে। উঠো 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 প্রভু গো, অন্ন মরে খাও হায় রে। পুষ্পের পালং খোপে কতই নিদ্রা যাও হায় রে। উঠো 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 স্বামী গো, অন্ন মরে খাও। পুষ্পের পালক খোপে কতই নিদ্রা যাও। ওগো প্রভু, তুমি একেবারে জাগো, ওঠো উঠো প্রভু, অন্ন মরে খাও। পুষ্পের পালঙ্ক পেয়ে আজ তুমি কতই নিদ্রা যাও, তুমি একেবারে জেগে ওঠো প্রভু, জেগে ওঠো। অন্ন হইল মোর খর খর, ব্যঞ্জন হবে বাসি হায় রে। অন্ন হবে মোর খর খর, ব্যঞ্জন হবে বাসি হায় রে। গরম দুধের ছানাই পরে মরিবে মাছি হায়। অন্ন হবে মোর খর খর, জন হবে বাসি, গরম দুধের ছানাই পরে মরিবে মাছি। অন্ন হবে মরে খর খর, ব্যঞ্জন হবে বাসি, গরম দুধের ছানাই পরে মরবে মাছি। সে মাছি পড়লে সেই তুমি ব্যঞ্জন কিভাবে খাবে? তুমি একেবারে জেগে ওঠো প্রভু, আজ তুমি কেন যাচ্ছ না? তোমার জন্য অন্ন সাজন করে নিয়ে এসেছি প্রভু, আজ কেন তুমি যাচ্ছ না? এবার চন্দন ঘষিয়াই আমি কটোরাই বোঝাবো, চন্দন ঘষিয়াই আমি কটোরাই বোঝাবো, পঞ্চটাইয়া গোল দিয়া প্রভুকে জাগাবো। চন্দন ঘষিয়াই আমি কটোরাই বোঝাবো, পঞ্চটাই আঙ্গুল দিয়া প্রভুকে জাগাবো। চন্দন ঘষিয়া আজ আমি কটোরাই ভরাবো, পঞ্চটা আঙ্গুল দিয়া প্রভুকে জাগাবো। তবু আমার প্রভু যাচ্ছে না। এই যে তোমার সাজানো অন্ন, ওগো প্রভু আমি রেখে দিলাম। আজ আমি যে বড় ক্লান্ত প্রভু, সর্বশরীর আমার ভেঙে এসেছে, দুই চোখের ঘুম আমার নেমে এসেছে। না না, এই অন্ন আমি রেখে দিয়ে কিছুক্ষণ বিশ্রাম নেব।
এবারি না গেল এলো পদ্মা দেবী গো, মা মনসা দেবী আরে না গেল। আরে মন দুঃখে পদ্মা দেবী কাঁদে নিরন্তরে, ওই চাঁদের কারণে লক্ষ্মী মরে বাসর ঘরে। আর নাগিনী নাগিনী বলে ডাকে উচ্চ স্বরে। দেখো কোথায় ছিল কাল নাগিনী জানিল অন্তরে। এবার পদ্মার শরণে নাগিনী কি কর্ম করিল। ওই চম্পকতে যাবার জন্য সাজনি করিল। আর ছাড়িল ময়না নগর গমন করিল। দেখো চম্পকতে মানাগিনী প্রবেশ করিল। এবার নাগিল এলো পদ্মা।
কোথায় ঢোরা সর্প? এ কি, আমি তো ঢোরা সর্পকে সাততলা বিষ দিয়েছিলাম। ঢোরা সর্প তো এখানে নেই। ঢোরা সর্প কোনো মাছের লোভে কোনো পুকুরে পড়ে আছে। না না, এক এক করে তিন প্রহর কেটে গেছে, এক প্রহর আছে। এই প্রহর যদি আমি লক্ষিন্দরকে না মারি, ত্রিভুবনে আমার কেউ পুজো করবে না। এখন আমি কি করব? ওই তো
এই মনসা দেবী ঢোড়া সর্পকে সাততলা বিষ দিয়েছিল এই লক্ষিন্দরকে দংশন করার জন্য, কিন্তু ওই ঢোড়া সর্প লক্ষিন্দরকে দংশন করতে পারেনি। যখন লক্ষিন্দরকে দংশন করতে যায়, দেখতে পায় জলে মাছ। তাই মাছের লোভে তার বিষ ডাঙ্গায় রেখে জলে নামে মাছ খাওয়ার জন্য। সেই সময় গঙ্গা ঢেউ মেরে তার সমস্ত বিষ নষ্ট করে দেয়। সেই বিষ কিছু খেয়েছিল ওই লাল বল্লা, আর কিছু খেয়েছিল হাঁড়ি বল্লা, কিছু খেয়েছিল পিঁপড়া, কিছু খেয়েছিল বিচ্ছু, আর কিছু খেয়েছিল জলের মাছ, যাকে আমরা বলি শিঙি মাছ, পাতাশি মাছ। এইভাবে তিলে তিলে বিষ তার নষ্ট হয়ে গিয়েছিল। মনসা জানতে পারল এক এক করে তিন প্রহর রাত্রি চলে গেছে, এক প্রহর মাত্র বাকি আছে, এখনো ঢোড়া সর্প ফিরে এলো না। মনে হয় এই ঢোড়া সর্প বিষ নষ্ট করে ফেলেছে। শেষ পর্যন্ত মনসা দেবী কাল নাগিনীকে স্মরণ করেছিল।
কোথায় কাল নাগিনী?
ওই নাগিনী নাগিনী বলে ডাকিতে লাগিল, ওই নাগ লয়ে এলো পদ্মা। দেখো চম্পকতে মা নাগিনী প্রবেশ করিল, ওই নাগ লয়ে। ওই সুতার সঞ্চার বতী মেন্ডেতে আসিল, ওই নাগ লয়ে এলো পদ্মা। আরে দেখিয়া বালার রূপী নাগিনী পাইল দুঃখী, নাগ লয়ে এলো পদ্মা। এবার এমন সুন্দর বালা কেমন দংশিব, ওই নাগ লয়ে এলো পদ্মা। আরে মন দুঃখে মানাগিনী কাঁদিতে লাগিল, ওই নাগ লয়ে এলো পদ্মা। আরে নাগিনীর কান্দন পদ্মা নিজ কানে শুনিল, ওই নাগ লয়ে এলো পদ্মা।
একই কাল লাগনি, তুই কাঁদছিস কেন? দেখ কাল লাগনি দেখ, এক এক করে তিন প্রহর কেটে গেছে, এক প্রহর আছে। এই প্রহর যদি তুই লক্ষিন্দরকে না মারিস, ত্রিভুবনে যে আমারই কেউ পুজো করবে না। যা কাল লাগনি যা, তুই লক্ষিন্দরকে দংশন কর।
এই কাল নাগিনী, আজ তোমার কিছুই মনে পড়ছে না। শোনো কাল নাগিনী, আজ থেকে বহুদিন আগে তোমার কাল নাগের মৃত্যু হয়ে গেছে ওই শ্রীকৃষ্ণের রথের চাকার তলায় পড়ে। এই পৃথিবীতে তুমি একাই বেঁচে আছো কাল নাগিনী। জানো কাল নাগিনী, জানো শ্রীকৃষ্ণের পুত্র হলো প্রদুম, প্রদুমের পুত্র হলো কামদেব, কামদেবের পুত্র হলো অনিরুদ্ধ। এ গন্ধ বংশে জন্ম নিয়ে লক্ষিন্দর হয়েছে। এবার যাও কালনাগিনী, যাও, তোমার কালনাগের প্রতিশোধ নাও, লক্ষিন্দরকে দংশন করো কালনাগিনী, যাও।
এই দংশন করো কাল লাগনি।
ওই পদ্মারি বচনে নাগিনী কি কর্ম করিল, ওই নাগ লয়ে এলো পদ্মা। আর দেখো বালারি চরণে তলে শুইয়া রহিল, এই বালারি চরণ নাগিনীর মস্তকে পড়িল, ওই নাগ লয়ে এলো পদ্মা। আরে দেখো হেন কালে মা নাগিনী অপমান হইল, ওই নাগ লয়ে এলো পদ্মা। আরে চন্দ্র সূর্য দুইজন সাক্ষী বা রাখিল,
এই দংশন করো কাল লাগনি।
আরে চন্দ্র সূর্য দুইজন দেখো দুই ভাই, এবার নাগ লয়ে এলো পদ্মা। ওই নিজ দোষে মরে বালা মোর দোষ নাই, ওই নাগ লয়ে এলো পদ্মা। এবার বালারি চরণে নাগনি ছবলে মারিল, ওই নাগ লয়ে এলো পদ্মা। দেখো নাগিনীর বিষ বালার জ্বলিয়াই উঠিল, ওই নাগ লয়ে এলো পদ্মা। জ্বলিয়াই উঠিল।
চলে এসো কাল লাগনি।
এবার বিপুলা বিপুলা বলে ওই ভূমিতে পড়িল।
কি কি কে আমার মধ্যে ঘা মেরেছে? আমি সহ্য করতে পারছি না, আগুনের মতো দাও দাও করে জ্বলছে। কে কে আমার মধ্যে ঘা মেরেছে? কে? কাল লাগেনি, তুই আমার মধ্যে ঘা মেরেছিস। আমি তোকে ছাড়বো না কাল লাগেনি, আমি তোমাকে ছাড়বো না। এমন তোমার লেজ ধরে আছাড় মারবো, তুমি সারা জীবন তোমার রাখবি, তোকে ছাড়বো না। আর লাগেনি, তোমাকে ছাড়বো না রে, ছাড়বো না কাল লাগেনি। কি আমি সহ্য করতে পারছি না। কে কোথায় আছো বাবা? তোমরা কোথায়? আমার কাছে ছুটে এসো, আমি যে আর সহ্য করতে পারছি না। বিপুলা তুমি কোথায় রে? বিপুলা, ওরে বিপুলা, বিপুলা তুমি কোথায়? বিপুলা একবার চেয়ে দেখ, আমি এতবার চিৎকার দিয়ে যাচ্ছি, তুমি শুনতে পাচ্ছ না? দেখ না, আমার বাপদের কে যেন খাবে চলে গেছে রে। বিপুলা, বিপুলা রে, বিপুলা তুমি একবার জেগে ওঠো, তুমি জাগছো না কেন? জাগছো না কেন বিপুলা? তুমি একবার জেগে ওঠো রে, জেগে ওঠো, উঠো। বিপুলা বিদ্যাধরী আর আছে কত রাত্রি রে, কি বিপুলা রে বাপদে মোর সরবে এবার খা। বিপুলা, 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 আরে উঠো বিপুলা তুলো গো ডাকায়ানো বাবা মারে, কি বিপুলা রে বাবা আসিলে বাঁচিবে জীবন। আমার দম বন্ধ হয়েছে বিপুলা, বিপুলা, বিপুলা। আরে মস্তকে উঠিল বিষ পূর্ব পশ্চিম নবদিশিরা, কি বিপুলা রে এ তো জীবন না আছি আর। বিপুলা, আরে বিপুলা, বিপুলা, আর উঠো বিপুলা চন্দ্রমুখী বল তোর প্রাণ স্বামী রে। উঠো বিপুলা চন্দ্রমুখী বল তোর প্রাণ স্বামী রে, কি বিপুলা রে জীবনের মতো গেলাম আমি ছাড়িয়া। বিপুলা, প্রাণ যায় বিপুলা, আমার দম বন্ধ এসছে, আমি বাঁচবো না, আর আমি বাঁচবো না। বিপুলা, আমি এতবার চিৎকার করে যাচ্ছি, তুমি শুনতে পাচ্ছ না। আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি বিপুলা, তুমি যে আমার প্রাণের প্রিয়, যদি কিছু ভুল করে থাকি তুমি একবার আমাকে ক্ষমা করে দিস বিপুলা। তাই তো যাওয়ার পূর্বে তোমায় আমি একটি পত্র লিখে দিয়ে যাই, এই পত্রটি একবার তুমি পড়ে নিও বিপুলা। তবে শোনো প্রিয় প্রাণের শুনে নেবিতি তরে, কর্মদোষে কাল লাগনি ধ্বংসিল মনে, বহু কষ্ট পেয়ে আমি তোমায় ডাকিলাম বিস্তর, গায়ে ঘুম অচেতন হয়ে তুমি না দিলে উত্তর। শাহের নন্দিনী তুমি পতিত পলায়ন, আমার বাক্য তুমি করবে পালন, আমায় নিয়ে যাবে তুমি দেবপুরে।
নৃত্য করে দেবতাদের সন্তুষ্ট করবে। এই সন্তুষ্ট করে তুমি মেনে নিও বল। পদ্মাবতী বলিয়া কার্য সাজিবে অমর। কৃপা করে পদ্মাবতী বাঁচাই যদি মনে, এই সতী প্রকাশ হবে তোমার এই পৃথিবীতে। এই সর্পের লেঙ্গুর তুমি রাখিবে যতন। এই পত্রখানি লিখিলাম বিপুলা, এই পত্রটি তুমি পড়ে নিও। প্রাণ যায় বাবা, ওগো মা, বাবা বিপুলা।